বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর সানডে স্পেশাল আমি কিছু একটা রান্না করব। কোনোদিনও তোমাদেরকে ভিডিওতে দেখাইনি, তো আজকে তোমাদেরকে দেখাবো, খুব সিম্পলভাবে করবো সেটা। চলো দেখাই কি রান্না করি। ভেবেছিলাম হয়তো আর ভিডিও করবো না, তারপরে ভাবলাম যে চলো কোনোদিন তো ভিডিওটা করিনি এটা, তাহলে চলো ভিডিওটা বানাই। আর এখানে দেখো তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজছি পেঁয়াজটাকে। আর আর আজকে আমি কি করব চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখতেই পাচ্ছ এখানে মটন আছে। এর আগে আমি কখনো ভিডিওতে মটন রান্না মানে মটন করা দেখাইনি, তার জন্য ভাবলাম চলো আজকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি আজকে খুব সিম্পলভাবে মটনটা রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছ আদা রসুন পেঁয়াজ পেস্ট করা আছে, তার মধ্যে আমি জিরে গুঁড়ো হলুদ নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার অল্প পরিমাণ দেবো মশলা, দেখতেই পাচ্ছ গরমে বেশি দেবো না। তো এটা এর মধ্যে ঢেলে দেবো। আমার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, এর এর মধ্যে এটা ঢেলে আমি দিয়ে দিয়েছি। আর বলে দিই আমি মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো না, কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে দিয়েছি মশলার সঙ্গে। আর একটা ফোড়ন দিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এটা মশলাটাকে ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে নেবো। যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ আমি মাটনটাকে দেবো না, ভালো করে ভেজে নেবো মশলাটা। আর এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করিনি, এখানে আমি সানরাইজের গুঁড়ো মশলাটা দেবো, গরম মশলাটা দেবো। দেখো এটা দিয়ে দিচ্ছি। আর এটা মশলার সঙ্গে দিলে পুরো মশলাটা ভালো সেন্ট বেরিয়ে যায়। আর বন্ধুরা মশলার কালারটা কি সুন্দর এসছে। এবার এর মধ্যে মশলা মানে মাটনটা দিয়ে দেবো। আর আমার এখানে চারশো গ্রাম মটন আছে, আর চারশো গ্রাম মটন আমি এই মশলাটা দিচ্ছি। আর আলুও দেবো, আলুটা ভেজে রেখে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা বানাবো না, তারপরে ভাবলাম চলো ভিডিওটা বানাই। আর ওইদিকে আমার ভাত আলু ভাজা হয়ে গেছে, আর বেশি কিছু বানাইনি আজকে, আলু ভাজা আর ভাত বানিয়েছি। আর যেহেতু পাচ্ছ মাটনটা নিয়ে নিয়েছি, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে আমি প্রেসারে দুটো সিটি দেবো। প্রেসারে দিলে না বন্ধুরা গন্ধটা পুরো মানে বেরিয়ে যায় না, একদম থাকে, মাটনের গন্ধটা পাওয়া যায়। চলো এটা ভালো করে কষিয়ে নিই। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে মানে গ্যাসটা কম কম আঁচে রেখে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এটা গ্যাসেও করা যেত, কিন্তু আমি একটু আরেকটু নরম করবো, আমার ছেলেটাও খাবে বলে, তার জন্য প্রেসারে দেবো। আর গ্যাসে করলে অনেকটা টাইম লাগে, আর আমার হাতে অত টাইম নেই, তার জন্যই ভাবলাম যে প্রেসারে বসিয়ে দেবো, যেহেতু তাহলে ওটাতেই বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা তো ভালো করে কষিয়ে নেবো, পুরো তেল ছেড়ে যাবে, তারপরে প্রেসারে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর কালারটা এসছে, হয়তো ক্যামেরাতে অতটা ভালো বোঝাচ্ছে না, কিন্তু তেল ছেড়ে এসছে। তো আরেকটু হবে, আরেকটু হওয়ার পরে তারপরে এটা আমি নামিয়ে প্রেসারে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে প্রেসারে বসিয়ে দেবো। তো চলো এবার আমি আলুটা দিয়ে দিই।
আলুটা ভেজে রেখেছিলাম আগেই, এবার আলুটা দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু প্রেশারে দেবো তার জন্য আলুটা বড় বড় রেখেছি, নাহলে গলে পুরো ইয়ে হয়ে যাবে, মিশে যাবে মাংসের সঙ্গে। এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশারে দেওয়ার পরে দুটো সিটি দিয়ে দিলেই হয়ে যাবে, এটা রেডি। তো চলো এটা কষিয়ে নিয়ে প্রেশারে বসিয়ে দিই, প্রেশারে দিয়ে দিই। প্রেশারে দেওয়ার পর আমার যতটা পরিমাণ ঝোল প্রয়োজন ততটা পরিমাণ আমি জল দেব। তারপরে দুটো সিটি মেরে দেবো, তাহলেই হয়ে যাবে। মাটনটার মধ্যে ঠান্ডা জল দেবো না বলে দেখো কড়াইয়ের মধ্যে যেটাতে আমি মাটন করলাম সেই কড়াইয়ের মধ্যে কড়াই ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। আর এখানে একটু গরম জল করতে দিয়েছি। এটা গরম মানে গরম জলটা আমি ইয়েতে দেবো, মাটনের মধ্যে দেবো। ঠান্ডা জল দিলে না ওটা এটা শক্ত শক্ত হয়ে যায়, তার জন্য একটু গরম করে নেবো জলটা, তারপরে মাটনের মধ্যে জলটা দিয়ে দেবো। যতটা আমার পরিমাণ ঝোল হবে ততটা পরিমাণ আমি জল দেবো। তো চলো জলটা গরম হওয়ার পরে দিয়ে দিই। জল দিয়ে দিয়েছি। আর এটা খুব একটা গরম জল দেওয়ার প্রয়োজন নেই, হালকা গরম হলেই হবে। আর দেখো আমি এতটা পরিমাণ জল দিয়েছি, বেশি জল দিইনি কারণ আমি বেশি ঝোল করব না, হালকা পাতলা ঝোল করব, হালকা। দেখতে পাচ্ছ বন্ধুরা মাটনটা আমার কমপ্লিট হয়ে গেছে, মানে হয়ে গেছে। আর আমি এটা দুটো সিটি দিয়েছি, আর আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছ কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে মাটনটা। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, কালারটাও খুব সুন্দর এসছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে লাইক কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, আর এটা যদি তোমার p.a.s. family থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে সবাইকে বাই।